Hello guys, welcome back to my channel Riya Mondal. আমি রিয়া আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো সকাল সকাল স্নান ধান করে আমি একটু রেডি হয়ে নিচ্ছি। আর তোমরা ইন্ট্রোটা দেখে তো বুঝতেই পেরেছো কি কারণে রেডি হয়ে নিচ্ছি এত তাড়াতাড়ি। হ্যাঁ, আজকে রয়েছে বিয়ে বাড়ি, তো আমার মাসির মেয়ের বিয়ে, তো সেখানটায় যাব। তাই জন্য সকাল সকাল রেডি হয়ে নিচ্ছি, স্নান ধান করে নিয়েছি, তো এখন রেডি হয়ে নেব। তো তোমাদেরকে বলেছিলাম এক্সাম শেষে কিন্তু ভালোভাবে ভিডিও দেব, তো আবার আমি শুরু করেছি ভিডিওটা দেওয়া। আগের মতন হয়তো ভালো করে পারছি না, কিন্তু চেষ্টা করছি। তো সকাল সকাল একটু খাবার দাবার খেয়ে নিই। মেনুতে রয়েছে বেগুন ভাজা, কুমড়োর ছক্কা আর মুসুর ডাল। আর এদিকে দেখো বোন দেখো ফুল দিয়ে কি সুন্দর সাজিয়েছে, কাজ না পেলে যা হয় আর কি। তো আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার চুলে একটু সিরাম লাগিয়ে নিচ্ছি। আর তোমরা অনেকেই বলছো দিদি চুলের ভিডিও দাও, চুলের ভিডিও দাও, তো সময়ের জন্য দেওয়া হয়ে উঠছে না। তো আমি চেষ্টা করব তোমাদেরকে চুলের ভিডিওটা দেওয়ার। তোমরা অনেকেই দেখেছি কমেন্ট করছো যে চুলের ভিডিও চাই আগের মতন, তো সময় হচ্ছে না সেই কারণে দিতে পারছি না, আমারও খারাপ লাগছে। তো আমার চুলটায় আমি সিরামটা লাগিয়ে নিয়েছি ভালো করে।
তো পুরো রেডি হয়ে গেছি, এখন বার হচ্ছি, ট্রেনে যাব। তো এখান থেকে বাবা নিয়ে যাবে, তারপর ট্রেনে যাব। তো এখন স্টেশনে যাচ্ছি, কৃষ্ণনগর স্টেশন। তো চলো যাওয়া যাক।
আমাদের বাড়ি থেকে কৃষ্ণনগর স্টেশন যেতে মিনিমাম 30 মিনিট লাগে, কিন্তু 1 ঘন্টার ওপরে আমি গাড়িতে বসেই রয়েছি। এত জ্যাম হয়েছে, এত রাস্তায় জ্যাম যে ট্রেনটা একটু দেরিতে না থাকলে ট্রেনটা মিস করে যেতাম। তো আমি চলে এসেছি, ট্রেনে উঠেও পড়েছি। আর এই স্টেশনেই মিট করার কথা ছিল অনেক আত্মীয়দের একসাথে, তো ট্রেন ছেড়ে দিয়েছে। এই দেখো কৃষ্ণনগর সিটি জংশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। আমাদের কৃষ্ণনগর সিটি জংশনে কিন্তু এসকেলেটার বসানো হচ্ছে, নতুন করে কাজ শুরু হয়েছে। তো এখান থেকে যেখানটায় যাচ্ছি আমরা, আমাদের গন্তব্য, সেখানে যেতে খুব বেশি সময় লাগে না, 1 ঘন্টা মতন সময় লাগে। 1 ঘন্টা সময় লাগলেও ট্রেন চেঞ্জ করতে হয় কিন্তু দুবার। তো প্রথম ট্রেনটা চেঞ্জ করে আমরা দ্বিতীয় ট্রেনে উঠে ঘুগনি খাচ্ছি। দেখো সবাই মিলে ঘুগনি খাচ্ছি, ভীষণ টেস্টি ঘুগনি। এটা হচ্ছে রানাঘাট স্টেশনের ঘুগনি। তো পরের ট্রেনে উঠে চলে এসেছি যেখানটায় আসার কথা ছিল। তো এক্ষুনি এই ট্রেনটাই এলাম আমরা। তো এই ট্রেনটা হচ্ছে রানাঘাট টু গেদে লোকাল। তো এই ট্রেনটা করে এলাম। আর এর মাঝেই একটা স্টেশন রয়েছে বঙ্কিমনগর, সেখানটায় নেমেছি। নামার পর দেখছি প্রসাদ দিচ্ছে, এখানটায় পুজো হয়েছে, সেখান থেকে প্রসাদ দিচ্ছে। তো প্রসাদ খাচ্ছি সবাই মিলে একসাথে। তো এই দেখো সবাই খাচ্ছে, স্টেশনেই রয়েছি এখন। তো এখন চলে এসেছি বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে এসে তো খুব মজা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। মণ্ডপটা দেখো কি সুন্দরভাবে সাজানো হয়েছে, চারিদিকে ফুল লাইটিং, একদম সব পিঙ্কি পিঙ্কি লাগছে দেখতে, তাই না বলো? তো এখন হচ্ছে জল সাজতে যাওয়া হচ্ছে। এই যে দেখো বিয়ে বাড়িতে এই রিচুয়ালগুলো দেখতে কিন্তু আমার খুব ভালো লাগে। তো এই যে কুলো মাথায় নিয়ে যাচ্ছে জল সাজতে, একে একে সবাই যাচ্ছে। সবাই কিন্তু হলুদ, দেখো চারিদিকে মাঝখানটায় শুধু হলুদ আর হলুদ দেখা যাচ্ছে। সবাই হলুদ শাড়ি পরে রয়েছে সেই কারণে।
তো এটা হচ্ছে স্টেশনের কাছেই, যেহেতু আমার মাসির বাড়ি একদম স্টেশনের কাছেই, তো সেই জন্য একদম স্টেশনের পাশেই সবকিছু হচ্ছে। তো এই যে দেখো পুকুরে চলে এসেছে জল সাজতে। তো এই যে দেখো, তো জল সাজা রিচুয়াল কমপ্লিট করে বাড়ি আসতে আসতেই সন্ধে লেগে গেল। তো এই যে দেখো এখনকার ডেকোরেশনটা একটু বেশি ভালোভাবে বোঝা যাচ্ছে, কত সুন্দর লাগছে। তো অনেকক্ষণ পর আমরা খাবার দাবার খেতে বসে পড়েছি। তো এই যে দেখো বোনও বসে রয়েছে, আর এই যে কাপল, নিউ ম্যারিড কাপল, বিয়ে হয়ে গেছে। আমি কিন্তু এই ভিডিওটা কিছুদিন পর আপলোড করছি। সবাই খাওয়া দাওয়ার খেতে বসেছি। তো খাওয়া দাওয়া করে এখন সাজগোজ করে চলে এসেছি বিয়ে দেখতে। এই যে দেখো বর, আর সাত পাক ঘোরা হচ্ছে এখন, কনেও চলে এসেছে মণ্ডপে। তো এখন হচ্ছে শুভ দৃষ্টির রিচুয়াল হচ্ছে, দেখো। এবার মালা বদলের পর্ব চলছে। দেখো ফটোশুট চলছে, ক্যামেরাম্যান দেখিয়ে দিচ্ছে কিভাবে পোজ দিতে হবে বর বউকে। তো বিয়েটা শেষ হওয়া কিন্তু এখনো অনেক দেরি আছে, অনেক রিচুয়াল বাকি আছে এখনো, কিন্তু আমার ভিডিও করা সম্ভব হচ্ছে না, কারণ আমার ফোনে কিন্তু একদম চার্জ নেই। তো আমি এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এর পরের পার্টটা আমি খুব তাড়াতাড়ি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো বাই।